শ্যামনগর ওয়েভারলি জুট মিলে ভয়াবহ অগ্নিকাণ্ডে আতঙ্ক। শুক্রবার দুপুরে আচমকা আগুন লাগলো শ্যামনগর ওয়েভারলি জুট মিলে। এই মিলের পাটের গোডাউনে মজুদ থাকা পাটে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। প্রখর রৌদ্রে এবং তাপে এই অগ্নিকাণ্ডের ঘটনা বলে প্রাথমিকভাবে অনুমান দমকলের। এর জেরে সাময়িক ব্যাহত হয়ে পড়েছে এই মিলের উৎপাদন। মিলের শ্রমিকরা প্রথমে মজুদ থাকা পাটে ধোঁয়া দেখতে পায়, আর সেই ধোঁয়া থেকেই বড় অগ্নিকাণ্ডের রূপ নেয় বলে জানা গিয়েছে।
আচ্ছা
আমরা হঠাৎ করে দেখছি কি হুড় হুড় করে আগুনটা লেগে গেল।
আচ্ছা, তারপর
কি করে লাগলো এটা বলতে পারবো না।
কিসের মধ্যে লাগলো আগুনটা?
ওই পাটে পাটে পাট রাখা আছে না ওখানে,
কটা ইঞ্জিন এসছে?
ওই এক দু এক দু আবার একটা ঢুকলো, তিনটে।
দমকল কটা এসছে? তিনটে দমকল এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কমেছে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে আছে? একটু।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।